হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
কাপড় শেষ উপর আড়াই, এটা 4.5।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখাবো বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? একদম হিট একটা কালেকশন কিন্তু থাকতেছে, জুম কটন থাকতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। যারা নেবেন দ্রুত নক করতে হবে স্ক্রিনের নাম্বারে, কারণ কি এই কালেকশনগুলো পাবেন না কিন্তু।
এটা একদম নতুন কালেকশন আর খুবই সফট।
একদম পিওর কটন কাপড়, একদম সফট।
এটা একদম পাকিস্তানি একটা কাপড়। এটা যারা সবসময় কেনাকাটা করেন তারা জানেন এই কাপড় সম্পর্কে,
এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। কটসেট থেকে শুরু করে জামা থেকে শুরু করে যার যে ড্রেস, গোল জামা থেকে শুরু করে যেটা মন চায় সেটা তৈরি করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন।
কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা থাকতেছে।
অনেক সুন্দর,
কিন্তু যার যে কালারটা ভালো লাগে, এই কাপড়ের পরিমাণ নাই বেশি, ঠিক আছে? কালকে নামছে আমাদের এই কাপড়টা নাই, আর অল্প একটু করে আছে, সবই সেল হয়ে গেছে।
একদম নতুন,
আর এটা গজ কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু।
কত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন, দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন এটা গজ থাকবে কিন্তু একদম মাথা নষ্ট করে অফার প্রাইস থাকবে
এটা প্রাইস তো অন্যান্য শপে অনেক দাম, আপনারা কত করে দিবেন?
আপু, মাত্র 400 টাকা গজ থাকবে, অনলি 400 টাকা গজ থাকবে।
মাত্র 400। মানে আজকে 600 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 400 টাকা গজে,
আর এটা কিন্তু আপনি কিন্তু অ্যাডভান্স করে কাপড় এটা নিতে হবে, ঠিক আছে? এটা অ্যাডভান্স বলতে 500 টাকা দিতে হবে, দিয়ে কাপড় নিতে হবে, ঠিক আছে?
অ্যাডভান্স করে। হ্যাঁ,
500 টাকা অ্যাডভান্স করে,
যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন।
হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করে কাপড় নিতে হবে। এই যে দেখেন যার যতটুকু লাগে নিতে পারেন, 500 টাকা অ্যাডভান্স করে কাপড় নিতে হবে।
এই কারণ যেহেতু দামি কাপড় এটা, এবং এটা খুবই ভালো একটা কাপড়, অরিজিনাল পাকিস্তানি কালেকশন।
দেখেন
আপনাদেরকে অ্যাডভান্স করে এই কাপড়টা নিতে হবে। দাম থাকবে এটার কিন্তু অনলি 400 টাকা পার গজ।
400 টাকা গজ, ঠিক আছে? এই যে দেখেন আপনি যেটা অ্যাডভান্স করবেন ওটা কিন্তু আপনি কিন্তু কাপড় নেবেন যখন বিলের সঙ্গে ওটা কাপড়ের মানে টাকা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে?
কাটা যাবে,
আপনি যেটা দিবেন ওটা মাইনাস হয়ে যাবে। এটা ধরো পুরাতন কাস্টমার আছে, তাহলে ভিডিও না দিয়ে সেল করছে, অনেক কাপড় সেল করছে। এটা কিন্তু আমরা মনে করেন ভিডিও ছবি দিয়ে সেল করছি, হ্যাঁ ছবি দিয়ে সেল করছি কাস্টমারকে কাছে।
ভিডিও ছবি দিয়েছেন
যারা নতুন মানে পুরাতন কাস্টমার যে বড় নতুন কিছু আসলে রেগুলার কাস্টমার যে আমাদেরকে ছবি দিবেন তাহলে হয়, আমরা ছবি দিয়েই সেল হয়ে গেছে অনেক।
রেগুলার যারা, হ্যাঁ
কাপড়টা দেখেই বুঝতে পারছি মার্শাল এটা কিন্তু ক্রেপ করা আছে, ঠিক আছে? জুম কটন কিন্তু থাকতেছে এটা, এই কাপড়ের নাম কিন্তু জুম কটন থাকতেছে, ঠিক আছে? যারা নেবেন দূর স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে নিতে হবে, কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালেকশন এটা বড়টা 2.5 হাত, ঠিক আছে? জামার ওড়না করলে 5 গজ থাকবে, কটসেট করলে 4.5 গজ থাকবে। যার যেটা মন চাই নিতে পারবেন, মাত্র গজ থাকছে 400 টাকা গজ।
নিতে পারবেন। হ্যাঁ,
লাস্ট কালার ভিডিওর।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01909702870।